ব্যাপারীদের কষ্ট রে ভাই, বহুত কষ্ট হাটে। গোসল করার জায়গা নাই, ওয়াশরুমের জায়গা নাই।
দেওয়ানগঞ্জ থানার মাস্টার বাড়ির
ওনারা কত কষ্ট করে গোসল করতেছে, কম্বাইন গোসল।
দেওয়ানগঞ্জ থানার মাস্টারের সিএম বাড়ি, দেওয়ানগঞ্জ থানার মাস্টার থানার
কেউ গোসল করছে, কেউ পা ধুচ্ছে, কেউ শখে শখে পা ধুচ্ছে। আমি একটু পা গুলো ধুয়ে নেই। মামা, আমি একটু পা ধুতে চাই, ধোয়া যাবে কি?
মামা ওদিক যাও।
ভিতর দিকে যাবো? ওকে, কোনটা ছাড়ে? এই যে কল ছেড়ে নিতেছি, কল নিলাম ছেড়ে। গরুর গোবর পরিষ্কার, গোবর থেকে মুক্তি কিছুটা। আরেকজনের জুতা খুলে যায়। আইসে এত পরিষ্কারের দরকার নাই, বাসায় যেয়ে পরিষ্কার করে নিও। নাও চলো আসো। দর্শক, গরু অসুস্থ হওয়ার আগে বেচতে হবে, নাহলে কিন্তু শেষ। পাঁচ লাখ টাকার গরু মারা গেছে গাবতলীতে। সো অসুস্থ হওয়ার আগে গরু বেচতে হবে, অন্য কোনো উপায় নাই, তাহলে মারাত্মক ক্ষতি।
আমতলা থেকে শাহজাহানপুর মোড় পর্যন্ত
কত চাই ভাই? এটা কত চাই? দশ লাখ। দশ লাখ। ভালো, দশ লাখ টাকায় বিশাল গরু। সবই তো বুঝলাম। আমার গরুটা গেল কই? সামনে? ও সামনে গেছে। কত নিল ভাই গরু? এক লাখ চুয়ান্ন হাজার। মাশাআল্লাহ, এক লাখ চুয়ান্ন হাজার টাকা বিশাল গরু। আমরা এদিকে জায়গা নাই, এদিকে বালু, এটা পাড়া দিতে পারবা তো?